আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও আমি নিয়ে আসছি, আশা করব ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো যখন মোটর পুড়ে যাবে, আপনারা যদি মোটর বাধাই করেন অবশ্যই ম্যাগনেট চেক দিয়ে নেবেন। কোনো ক্ষেত্রে যদি ম্যাগনেটটা দুর্বল থাকে সেই ক্ষেত্রে কিন্তু মোটর আপনি যত সুন্দর করেই বাধাই করেন মোটরটা কিন্তু আবারও পুড়ে যাবে এবং ঘন ঘন আইসি নষ্ট হয়ে যাবে এবং আইসি তার ছুটে যাবে। অর্থাৎ যখনই আপনার ম্যাগনেটটা দুর্বল থাকবে সেই ক্ষেত্রে কিন্তু ম্যাগনেট যদি দুর্বল থাকে সেই ক্ষেত্রে মোটর হিট হবে বেশি, মোটর হিট হবে বেশি। সেক্ষেত্রে দেখা গেল কয়েলটা আবারও পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং সেন্সর আইসি ঘন ঘন নষ্ট হবে অথবা তার ছুটে যাবে। তো দেখেন আমি একটা সেন্সর আইসি লাগাইলাম অন্য সিস্টেমে, অর্থাৎ কোম্পানি বেশিরভাগ এইভাবে লাগায় দেয়। দেখেন আমার এই সেন্সর আইসিটা উপর দিয়ে লাগানো ছিল, অর্থাৎ উপর দিয়ে লাগানো ছিল। যখনই মোটরটা গরম হয়ে যাইতো ছুটে যেত। মোটর যখনই কিন্তু গরম হইতো, গরম হওয়ার সঙ্গে সঙ্গে এখানে কালেকশনের সবুজ, নীল, কালো, হলুদ তার যাই হোক আদার সাইডের যে কোনো একটা তার ছুটে যেত। আর তার যখনই ছুটে যাবে, ছুটে গেলে কিন্তু মোটরটা আর চলবে না। সেই ক্ষেত্রে আমি এই উপর সাইডে তার না লাগিয়ে দেখুন আমি তারটা লাগাইলাম হলো নিচ সাইড থেকে। এই যে দেখেন আমি নিচ সাইড থেকে তারটা লাগাইছি। নিচ সাইডতে লাগাইলে কোনো ক্ষেত্রে যদি খুব গরমের মাত্রার কারণে ঢিলও হয়ে যায়, সেই ক্ষেত্রে গাড়িটা একটু পিক আপ ছেড়ে দিলে আবার ঠান্ডা হয়ে আবার রাংটা জুড়ায় যাবে, জুড়ায় গেলে কিন্তু আবার অটোমেটিক জ্বালাই হয়ে যাবে। তো দেখেন এই যে আমি নিচ দিয়ে লাগাইছি, যত মোটর যত হিটই হোক, একটা মোটর যত পরিমাণ হিটই হোক, সেই ক্ষেত্রে দেখা যাবে আমি এই তারগুলো নিচ দিয়ে দেওয়ার কারণে আমার তারটা ছুটে যাওয়ার কোনো ভয় নাই, মোটর অফ হয়ে যাবে না। তো সেই জন্য আপনারা যারাই সেন্সর আইসি লাগান আশা করি অবশ্যই নিচ দিয়ে লাগাবেন। এই নিচের সাইড থেকে যদি আপনারা লাগান তাইলে কিন্তু ঝালাই ছুটে যায় না। অনেক সময় দেখা গেল এই হিট হওয়ার কারণে ঝালাই ছুটে ছুটে যায়, সেই ক্ষেত্রে আবার ওই ঝালাই দেওয়ার জন্যই মোটর খোলা লাগে। আর বিশেষ করে যারাই কয়েল বাঁধবেন অবশ্যই ম্যাগনেট চেক দিয়ে নেবেন, না হলে কিন্তু গাড়ির যদি শক্তি ক্ষমতা কম হয়ে যায় সেক্ষেত্রে আপনারা যারা নতুন ভাইরা কাজ করেন হয়তো ভাবতে পারেন আমার মোটর বাঁধা হয়তো ঠিক হয় নাই। তো অবশ্যই যখনই কয়েল বাঁধবেন আপনারা ম্যাগনেট দুর্বল থাকলে চার্জ তুলে দেন আর চেঞ্জ করে দেন দিবেন। আর অবশ্যই সেন্সর আইসির কালেকশনগুলো নিচ দিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, আসসালাম।